এই যে আমার নাতি, আমি শহরে থাকি, শহরে একটা বাড়ি করছি, কিন্তু তারপরেও আমি, আমার বাবাও কৃষক ছিলেন, আমিও কৃষিকাজ করি। এবং আমার নাতি কাস্টম স্কুলে পড়ে, তারও আমি কৃষিকাজ শিখাইতে আছি লেখাপড়ার মাধ্যমে। অন্য অন্য যে কাজ করুক, তারপরও কৃষিকাজটা শিখাইতে আছি, কারণ কৃষিকাজ অনেক অনেক বড় একটা কাজ। হ্যাঁ, এই যে দেখেন, আমি শহরে একটা বাড়ি করছি, কিন্তু শহরেই থাকি, কিন্তু শহরে ডিজিটাল কৃষক কৃষিকাজ কেমনে করে, আমার নাতিকেও আমি স্কুলে কাস্টমে লেখাপড়া করে, কিন্তু তারপরেও সে আমার সাথে সকাল বিকাল বা অবসর টাইমে এই কৃষিকাজে লিপ্ত থাকে। এই যে দেখেন আমার নিজের গাছের আজকে এই যে আমি এটা এই জালি কুমড়াটা ছিললাম, এটা ওজন হবে তিন কেজি, কিন্তু এটা কোনো কীটনাশক ব্যবহার হয়নি। এটা মেহগনি পাতা এবং নিম পাতা ব্লেন্ডার করে স্প্রে করা হয়েছে, কিন্তু কোনো পোকামাকড়ে ক্ষতি করতে পারে নাই এবং কীটনাশক ছাড়াই এটা হয়েছে। বন্ধ করো। এই যে দেখেন একটা কাটছি, আরেকটা কাটার জন্য এই রেডি হয়েছি। এইটা এভাবে কাটিয়া এইভাবে জালের থেকে আস্তে নামাইবেন, নামানোর পরে এটারে এইভাবে নামাইয়া এইভাবে, এই যে দেখেন, আপনারা অনেকে মনে করেন হয়তো আমি গল্প করতেছি। এই যে দেখেন গাছ, দেখেন গাছ, এই যে গাছের থেকে আমি এখন কাটতেছি, আমার নাতি ভিডিও করতেছে। কিন্তু দেখেন ভাই, সবাই যদি করেন, সবাই যদি মনোযোগ দিয়া করেন কৃষিকাজ, ইনশাআল্লাহ আমাদের কৃষির কোনো অভাব পড়ব না। বাংলাদেশটা কৃষির উপরে নির্ভর করে আছে, কৃষির উপরে বাংলাদেশটা নির্ভর করে আছে। শহরে যারা বাড়িঘর করছি আমরা, তারাও ছাদ বাগান আশেপাশে আমরাও এইটা ডিজিটাল করিয়া এখন করে লাইছি।
এই যে দেখেন, এই আম গাছের চারাটার বয়স মাত্র এক বছর, এ হাইব্রিড। আমি কলভানিয়া লাগাইছি। এখন হলো আশ্বিন কাতি মাসে এই যে বোল আসছে, আমে মুকুল আসছে, আম ইনশাল্লাহ চলে আইব। এবার নতুন দুইবার ধরছে, পাঁচটায় চারটায় তিনটায় এক কেজি হয়েছে। কিন্তু ভাই সবাই এগুলা করেন, কিন্তু দেখবেন মনে আনন্দ আসবো, শান্তি থাকবো, রোগ বালাই থেকে ভালো থাকবেন, নিজে সুস্থ থাকতে পারবেন। খোদা হাফেজ, বাকি পর্বে বাকিটা দেখতে পারবেন। আমিও কৃষক, আমার বাবাও কৃষক ছিলেন।